এগুর কোথায় থেকে আনছেন বন্ধ করেন না হ্যাঁ আপনি দিয়ে কথা বলেন এটা কি এটা মাছের ফটকা এটা তো কাগজ মনে হলো না এটা এটা ভাই আপনি দেখেন তে বড় তো শক্ত কেন এটা কাগজ কি শক্ত হয় ময়লা আবর্জনা এই গুড আপনি দিয়ে মোয়া করেন গুড়ের টিন তে গুড়ের টিনে আর ওটা কি ওই ডাবাটা থেকে এটা গোসলখানা গোসলখানা তো গোসলখানা বাথরুমের মধ্যে আপনি ওই যে গুড়ের টিনেটা ঢুকে রাখছেন কেন আমাবা গিনার মসমসে ভাজা দয়েলমারকা চিড়ার মোয়া। বাসাবাড়ির মধ্যে কি শুরু করছে এগুলা? না কেন? বড়া করবে। এই ভাই ওখান দিয়ে যাওয়া যায়। কত লাগে ভাই? আর কি করছেন এখানে? ফোলেন না কেন? কি বানান এখানে আপনি? মোয়া অনেক গন্ধ পাচ্ছি। এই কি কি ব্যৱার করছেন মোয়ার মধ্যে? দেখি। এটা কি? কোন গুড়টা গরম করতেছেন তো ওই গুড়টা দেখান যে গুড়টা ব্যবহার করছে গুড় কোথায় থেকে আনছেন

এটা কি এটা सेम এই গুরগুলা কোথা থেকে আসে কেশে মাগে আপনি সরান এটা এত তারাও কেন এটা আপনার ঢাকা এগুলো কৃষি মার্কেট থেকে আনেন জি গুর এত কি এত পানির মতো হয় না কি এই এরা পাতলা হচ্ছে কেন আপনি এটা কি জাল দিয়ে পাতলা করেন জি দেখেন না সাথে কি মিক্স করেন এটা সাথে কোনো মিক্স না তো পাতলা হয় কি ভাবে পানি এটা এখন এই মুড়ির মধ্যে ঢেলে দিবেন জি মুড়ি চিরাতে ঢেলে দিবেন

আচ্ছা এই যে মো নেন এখন কোথা মিক্স করেন কোথায় আপনি এদিকে আসেন মিক্স করেন কোথায় একটা মোয়ার প্যাকেট নাও মোয়া একটা নাও বাথরুমে কি এগুলো বাথরুমেও মিক্স করে হ্যাঁ বাথরুমে কি ওগুলা কি

এই ঠিকানা তো দিছি শেকের টেক এটা তো শেকের টেক না হ্যাঁ বুয়ে ঠিকানা দিলেন কেন কয়ে আপনি এদিকে আসেন কথা বলেন এদিকে আসেন মামা বাগিনার মসমসে ভাজা দোয়েল মার্কা চিরার মোয়া বাজারের সেরা হ্যাঁ এদিকে তাকান প্রপাইটার মোহাম্মদ জহির মিয়া জহির মিয়া কে আপনি কে কিসিমার নকল হইতে সাবধান ঠিকানা কি শেকের টেক মোহাম্মদপুর ঢাকা বারোশো সাত এই জায়গাটার নাম কি মানে যে এলাকা উন্নত আছে ওই এলাকা ছেড়ে চলে আসছেন অনুন্নত এলাকায় এইসব কাজ করেন আপনারা তাই তো উন্নত হয়ে গেছে এখন ওটা ছেড়ে এলাকা চলে আসছেন ঠিকানা দিচ্ছেন স্যাকেট ট্যাক এটার নাম কি তুরাং হাউজিং এটার নাম কি তুরাগ হাউজিং তুরাং হাউজিং বসিলা এটা আর আপনারা দিয়েছেন শাকের টেক তাহলে আপনারা ওই যে যখন মানুষ খাবে কোনো সমস্যা হবে আপনাকে খুঁজে পাবে আপনাকে তো খুঁজে পাবে না খুঁজে পাবে আপনারা কয়জন জড়িত এই ব্যবসার সাথে কয়জন কাজ করেন এখানে হুম কয়জন কাজ করেন ছয় সাত জন দৈনিক কতগুলো মহা বিক্রি হয় কতগুলা শুনি বাজারে কতগুলো সাপ্লাই যায় বাজারে যায় কতগুলো ভ্যানে করে বিক্রি করেন ভ্যানে ভ্যানে আপনাদের ভ্যান আছে জহির কি আপনি আপনারা তৈরি করেন গুড় নিয়ে আসেন কোথা থেকে গুড় গুড় গুলা কোথায় নিয়ে আসেন ওই যে গুড় নিজেরা তৈরি করেন এই গুড় তো ভালো না এগুলা তো নোংরা যে ভিতরে কাগজ ময়লা কাগজ পত্র পড়ে আছে দেখলাম ওই যে আমি দেখেছি ওখানে কিভাবে পরিষ্কার করেন আমি তো দেখছি বাথরুমে ওই এই বুলেটিনেরে একটা যার একটা বাথরুমে আমরা দেখলাম যেখানে পায়খানা প্রস্রাব করেন ওখানে আর আপনি এখানে অ্যাড্রেস দিবেন কোথায় শকেটেক এটা তো শকেটেক না না আপনি কতজনে ব্যবসা করেন এই কাজটা কতজন করে নিজার অনুমতি কতজন কতজন এই কাজের সাথে জড়িত কতজন ছয় সাতজন কোথা বাজারে দেন নাকি নিজেরা কি গিয়ে ব্যানে করে বিক্রি করেন নিজেদের গাড়ি আছে এই পরিবেশে এই যে আপনার এই গুড়গুলা ব্যবহার করতেছেন যেগুলো একদম নোংরা ময়লা আবর্জনা জমে রয়েছে এরপরে ভুল অ্যাড্রেস ব্যবহার করছেন এভাবে তো পারবেন না বিশ হাজার টাকা জরিমানা করবেন ছোট ব্যবসায়ী আপনার বাসার মধ্যেই কাজ করতেছেন তো কেউ খুঁজে পাবে না সাইনবোর্ড দিতে হবে এ ধরনের গুড় ব্যবহার করবেন না ঠিক আছে বাজারে যেটা ভালো গুড় হ্যাঁ ভালো গিয়ে গুড়ের মধ্যে তো এগুলো দেখে তো মনে হচ্ছে এটা ভেজাল এই গুড়ের এ দেখতে তো মনে হচ্ছে ভেজাল নিজেরা কি কোনো কিছু মিক্স কোনো কিছু মিক্স করে করেন কথা বলেন দ্রুত করেন আমরা সিলগালা করে দিব এখন